আপনারা কি কখনো ভেবেছেন একজন মানুষ কিভাবে পশু, পাখি এবং এমনকি জিনের সাথেও কথা বলতে পারে? পৃথিবীর সেরা রাজার গল্প নয়, এটি এমন এক নবীর গল্প যিনি জিন, পাখি ও পশুর ভাষায় কথা বলতে পারেন। সোলাইমান আলাইহিসসালাম ছিলেন দাউদ আলাইহিসসালামের পুত্র এবং আল্লাহর একজন প্রিয় নবী। আল্লাহ তাকে এমন সব দক্ষতা দান করেছিলেন যা অন্য কোনো মানুষের জন্য কল্পনাতীত। তিনি জিন, পাখি ও পশুদের ভাষা বুঝতে পারতেন এবং তাদের সাথে কথা বলতে পারতেন। তার রাজত্বের অধীনে পুরো সৃষ্টিজগৎ ছিল সুব্যবস্থাপিত। সোলাইমান আলাইহিসসালামের এই মোজেজা শুধুই তার ব্যক্তিগত ক্ষমতার নিদর্শন ছিল না, বরং এটি ছিল আল্লাহর অসীম কুদরতের পরিচয়। সোলাইমান আলাইহিসসালামের নেতৃত্বে বিশাল একটি পাখিদের বাহিনী ছিল। পাখিরা তার বার্তাবাহক এবং বিভিন্ন কাজের সহযোগী ছিল। একদিন সোলাইমান আলাইহিসসালাম তার বাহিনীর সারিবদ্ধতা পরীক্ষা করছিলেন। তিনি লক্ষ্য করলেন হুদহুদ নামের একটি পাখি অনুপস্থিত। সোলাইমান আলাইহিসসালাম বললেন, আমি হুদহুদকে উপস্থিত না দেখে তাকে শাস্তি দেব অথবা হত্যা করব, যদি না সে কোনো যুক্তিসঙ্গত কারণ দেখায়। কিছুক্ষণ পরে হুদহুদ ফিরে এলো এবং বলল, আমি এমন একটি তথ্য নিয়ে এসেছি যা আপনি জানেন না। আমি সেবা নামক এক রাজ্যের সন্ধান পেয়েছি। সেখানে একজন রানী রাজত্ব করেন এবং তার রয়েছে একটি বিশাল সিংহাসন। তবে তারা আল্লাহকে ছেড়ে সূর্যের পূজা করে। সোলাইমান আলাইহিসসালাম হুদহুদের কথায় বিস্মিত হলেন এবং বললেন, তোমার সত্যতা যাচাই করার জন্য আমি একটি পত্র নিয়ে তোমাকে সেই রানীর কাছে পাঠাবো। সেবার রানীকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সোলাইমান আলাইহিসসালাম তার ক্ষমতা প্রদর্শনের সিদ্ধান্ত নিলেন। তিনি জিনদের ডাক দিয়ে বললেন, তোমাদের মধ্যে কে সেবার রানীর সিংহাসন আমার কাছে আনতে পারবে? এক শক্তিশালী জিন বলল, আমি তা আপনার কাছে নিয়ে আসব আপনি উঠে বসার আগেই। কিন্তু সোলাইমান আলাইহিসসালাম এর দরবারে থাকা একজন আল্লাহর কিতাব সম্পর্কে জ্ঞানী ব্যক্তি বললেন, আমি আপনার কাছে সিংহাসন আনব আপনার চোখের পলক ফেলার আগেই। মুহূর্তের মধ্যেই রানীর বিশাল সিংহাসন সোলাইমান আলাইহিসসালামের সামনে উপস্থিত হল। সোলাইমান আলাইহিসসালাম আল্লাহর এই কুদরতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন।
সোলাইমান (আ.) শুধু পাখি নয়, পশুদের কথাও বুঝতে পারতেন। একদিন তিনি তার সেনাবাহিনী নিয়ে চলার সময় একটি পিপীলিকার দলকে কথা বলতে শুনলেন। পিপীলিকার রানী অন্য পিঁপড়াদেরকে সতর্ক করে বলছিল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গর্তে ঢুকে যাও, যাতে সোলাইমান এবং তার সেনাবাহিনী অজান্তে তোমাদের পদদলিত না করে। সোলাইমান (আ.) পিঁপড়ের এই কথা শুনে মুচকি হাসলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বললেন, হে আমার প্রভু, আমাকে এমন তৌফিক দিন যাতে আমি আপনার সেই সব নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা আপনি আমাকে এবং আমার পিতামাতাকে দিয়েছেন। আমাকে এমন কাজ করার শক্তি দিন যা আপনি পছন্দ করেন, আর আমাকে আপনার দয়া দিয়ে আপনার সৎ বান্দাদের মধ্যে সামিল করুন। সোলাইমান (আ.)-এর এই মোজেজা আমাদের শেখায় আল্লাহর কুদরত সীমাহীন। মানুষের সীমিত জ্ঞান এবং শক্তি কখনো আল্লাহর অসীম ক্ষমতার সাথে তুলনা করা যায় না। এ ঘটনা আমাদের আরও বোঝায় সব সৃষ্টিজীবের প্রতি দয়া এবং সুবিচার করা আমাদের কর্তব্য। দর্শক, সোলাইমান (আ.)-এর জীবন এবং তার মোজেজাগুলো আমাদের জীবনের জন্য শিক্ষা ও প্রেরণার উৎস। তার মাধ্যমে আল্লাহ আমাদের দেখিয়েছেন কেবল আল্লাহর প্রতি নির্ভরশীল থাকলে এমন সব ক্ষমতা এবং দান সম্ভব যা মানুষের কল্পনাতীত। জিন এবং পশুদের সাথে কথা বলার এই অলৌকিক ঘটনা আমাদের আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে। সুপ্রিয় দর্শক, ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, যাতে আমরা আমাদের পরবর্তী কন্টেন্টগুলোর মান আরও উন্নত করতে পারি। আর তাছাড়াও আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহু খাইরান।